তো তোমাকেও একটু দেখিয়ে দিই, আমাকে তো দেখালে হবে না, তোমাকেও একটু দেখিয়ে দিই। ম্যাডামরা আমাদের থেকে সত্যিই বড় লোক, সেটার দিক থেকে নো ডাউট।
ঠিক আছে করো।
এই এই হচ্ছে সেই welcome letter, তোমাদেরকে দেখিয়ে রাখি। আমরা এই আমার নাম লিখতে হবে তো? আপনি সাইনটা করে দিন।
কোথায় যাচ্ছ তুমি?
আজকের আমি যাচ্ছি একটা শুভ কাজ করতে। আজকের তারিখটা তার আগেই বলে রাখি, আজকের তারিখটা হচ্ছে কত তারিখ আছে?
আজকে নয় তারিখ, নয় অক্টোবর।
ন তারিখ, হ্যাঁ নয়ই অক্টোবর। তো তার আগে একটা জিনিস জানিয়ে রাখি, আটই অক্টোবর ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী, ঠিক আজ থেকে কয়েক বছর আগে দু হাজার সতেরো যখন, তখন আমার বাবা মারা যান।
হুম হুম
ওই হচ্ছে আমার বাবা, ঠিক আছে। তো কালকের একটা ভালো দিন ছিল, তো বাবা চেয়েছিল যে হয়তো আমরা কোনো জীবনে কিছু করব, তাই একই দিনেই আমরা আমাদের ফ্ল্যাটের কাগজ হাতে পেয়েছি। তো আজকে যাচ্ছি সেটারই চাবিটা আনতে, রিসিভ করতে। তো তোমাকেও একটু দেখিয়ে দিই, আমাকে তো দেখালে হবে না, তোমাকেও একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার রানী, ঠিক আছে, তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই।
হুম আমাদের ফ্ল্যাটে যাচ্ছি চাবি আনতে।
আচ্ছা, পার করছি গাড়িটা। ও ম্যাডাম, কি করছেন আপনি এখন?
আমি লেটার নিতে এসেছি, লেটার নিয়ে যেতেই ভুলে গেছি।
লেটার নিতে নিয়ে যেতে ভুলে গেছেন, ম্যাডাম এখন লেটার নিচ্ছে।
আসো,
তো চলো, এই হচ্ছে ম্যাডামদের বাড়ি, এটা হচ্ছে আমার ম্যাডাম, আর এই হচ্ছে ম্যাডামদের বাড়ি। হ্যাঁ,
চলে আসো।
ম্যাডামরা আমাদের থেকে সত্যিই বড় লোক, সেটার দিক থেকে নো ডাউট।
ঠিক আছে করো,
তো বড় লোক থাকা।
চুপ করো।
ম্যাডাম এই যে চলে এসছে, এই সেই কাগজ, তো দেখাতে চলেছি। কাগজটা তুমি দেখাবে না আমি দেখাবো?
এই যে এটা হচ্ছে আমাদের পজিশন লেটার, এটা না সাবমিট করলে আমাদেরকে চাবি দেবে না, তো এটাকে সাবমিট করতে হবে।
খুলে দেখাও। আচ্ছা আচ্ছা, আর তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ কি কি করছে না করছে, ঠিক আছে।
আর আমি এটা আনতেই ভুলে গেছিলাম। এটা আমার বোন, তাই তো?
এটা হচ্ছে ওর বোন, তো দেখিয়ে রাখি ওর বোন।
হ্যাঁ। হুম।
এই এই হচ্ছে সেই welcome letter, তোমাদেরকে দেখিয়ে রাখি। আমরা এই যে ইডেন পরিবারের মেম্বার হচ্ছি, ঠিক আছে। তো এটাই সেই খুশির কাগজ যেটা আমি বলছিলাম ঘরের মধ্যে। কালকের দিনে আমরা এই কাগজটা হাতে পেয়েছি, তো একটা অনুভূতি আছে, ফিল আছে। তো এটা দেখালেই আমাদেরকে এবার আমাদের ফ্ল্যাটের চাবিটা দেওয়া হবে। চলো দেখাচ্ছি কিভাবে চাবিটা পাই না পাই।